Edge 50 fusion আছে চারটা, 12 জিবি 256 জিবি দুইটা।
4 পিস আছে।
আর বিশেষ করে আপনার হাতের কালারটা খুবই ইউনিক একটা কালার, গ্রিন কালার, খুবই সুন্দর লাগতেছে।
ওকে,
Redmi 13 Pro 5G
huge চাহিদা না বর্তমানে,
অনেক চাহিদা, 5G global variant, 12 GB 2, গেটআপটা খুবই সুন্দর করছে, আপডেট মডেল এটা রিয়েলমি, হ্যাঁ P2 Pro, Snapdragon 7 Gen 2, একদম আপডেট মডেল।
খুবই ইউনিক।
OnePlus 12 by processor লাগে 8 Gen 3, মানে এক কথা অলরাউন্ডার, কি নাই এই ফোনটাতে, সব কিছুই পেয়ে যাবেন। প্লাস 11 আর স্পেশাল এডিশন 8 জিবি 128 জিবি।
ওকে, সিগনেচার এডিশন যেটাকে বলে।
হ্যাঁ, এর লেখা পিছনে কিন্তু লেদার অনেকগুলো আছে, আপনি বাইচা দেখে মন মতো পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
মানে এই প্রাইসে এখন 11 আর খুব ভালো চলতেছে।
নাথিং phone 2 হিউজ চাহিদা না ফোনগুলো?
নাথিং phone 2 অনেক হিউজ পরিমাণ চাহিদা, অলরেডি আজকে একটা বুকিং হয়ে গেছে। 12 জিবি 256 জিবি, 12 জিবি 512 জিবি। দেখে ভাই ভালো লাগে রিং লাইটটা ভাই,
ওকে, অস্থির একেবারে ভাই। এটার আবার কালার চেঞ্জ হয়।
এই যে দেখতেছেন এই কালার চেঞ্জ হবে এখন, এই যে দেখেন।
ওকে, দারুণ কিন্তু।
আর সাথে কিন্তু ভাই ভিভোর যে অরিজিনাল চার্জার থাকবে, ফ্লাশ চার্জিং একদম 80 ওয়াটের, এটা 30-40 মিনিটে ফুল চার্জ।
ওকে, আচ্ছা,
আপনি ভাত পানি খাইতে খাইতে দেখবেন পুরো ফুল চার্জ হয়ে গেছে। V30 অনেকগুলো আছে
V30 কয় পিস আছে? 1 2 3 4 5 6 7 8, 8 পিস শুধু V30।
ভিভো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল মার্ট। আজকে মোবাইল মার্ট থেকে আমাদের সাহায্য করবে রাব্বি ভাই, তার পাশাপাশি কিন্তু ওনাদের শপের আরও অনেক লোক আছে, ওনাদেরকে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা,
হ্যাঁ, দেখা গেছে ভাই আমি অনেক কাজের ক্ষেত্রে হচ্ছে প্রোডাক্ট তো ম্যাক্সিমাম আমারই আনতে হয়, বাইরে যেতে হয়। সো সেক্ষেত্রে হচ্ছে লাগে আমি থাকি না অনেক সময়। সো অনেকে বিভ্রান্ত বোধ করেন যে হচ্ছে আমি শপে নাই, চিনেন না। সো এই জন্য আর কি যে আমার বাইকটা আছে, ওরা হচ্ছে শপে থাকে। আমাদের দুইটা শপই যে কোনো শপে ওদেরকে পেয়ে যাবেন। আমি না থাকলেও হচ্ছে ওদের কাছ থেকে নিয়ে যাবেন। দেখা গেছে কোনো বিভ্রান্ত কোনো কারণ নাই। আমি যে সার্ভিসটা আপনাদেরকে দিব, যে প্রাইসটা রাখবো, ওরাও সেম প্রাইস, ইভেন ওরা সেম সার্ভিস দিবে। সো আপনারা কেউ বিভ্রান্ত বোধ হবেন না। আমি অনেক কাজে বাইরে থাকি, নাই থাকতে পারি, ওরা ইনশাল্লাহ আপনাদেরকে ওই সার্ভিস দিবে। সো টেনশন না করে ওদের কাছ থেকে নিয়ে যাবেন
আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস থাকছে কীরকম?
ইনশাল্লাহ। আজকে ভালো একটা বেস্ট প্রাইস দেওয়ার ট্রাই করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সব লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে লাগে Dhaka Jamuna Future Park level 4 C block 42 B2 mobile mart. তারপর যদি কারো চিন্তা অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা আপনি যমুনা ফিউচার পার্কে লেভেল 4-এ এসে C block Teletalk customer care বললে যে কেউ দেখা দেবে। পুরো মার্কেটে একটা টেলিটক কাস্টমার কেয়ার আছে, টেলিটক কাস্টমার ঠিক অপর সাইডে একটা শপ পরেই হচ্ছে আমাদের শপ মোবাইল মার্ট।
আচ্ছা, এগুলো যেহেতু Used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম থাকছে?
ইউজ ফোনের ক্ষেত্রে আমাদের হচ্ছে ভাই 7 দিন রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর ঢাকার বাইরে থাকবে হচ্ছে 10 দিন রিপ্লেস গ্যারান্টি, আর সাথে তবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর ইউজ ফোনের ক্ষেত্রে অনেকেই চার্জার নিয়ে টেনশনে থাকেন, দুঃটেনশন থাকেন যে ইউজ phone কিনবে এত দাম দিয়া, সো চার্জার কোথায় পাবো আবার এক্সট্রা।
অবশ্যই।
সো চার্জার নিয়ে আপনারা টেনশন করতে পারেন না, ইনশাল্লাহ আমরা চার্জার বাইরে থেকে নিজেরা ইম্পোর্ট করে থাকি। আর প্রত্যেকটা ফোনের সাথে চার্জার আমরা গিফট দিয়ে থাকি। হ্যাঁ, যেমন ওয়ান প্লাসের সাথে আপনার ওয়ান প্লাসের অরিজিনাল অথেন্টিক চার্জার আছে, তারপর হচ্ছে রিয়েলমি আছে, ভিভো আছে, প্লাস আইকিউ আছে, শাওমি, স্যামসাং, মানে সবগুলো আর কি অথেন্টিক যে চার্জার, এগুলো চার্জার দিয়ে আপনি চার্জ দিলে আপনার 30 থেকে 40 মিনিট দেখবেন ফুল চার্জ হয়ে যাবে ইনশাল্লাহ। মানে 100% অথেন্টিক অরিজিনাল চার্জার, এগুলো আমরা বাইরে থেকে নিজেরা ইম্পোর্ট করে থাকি। সো চার্জার নিয়ে আপনারা কেউ টেনশন করবেন না, একদম টেনশন ফ্রি থাকবেন ইনশাল্লাহ।
আজকে শুরু করে দেই।
আজকে ভাইয়া ফার্স্টে শুরু করবো হচ্ছে লেগা ওয়ান প্লাস থেকে। হ্যাঁ, ওয়ান প্লাস বাই 12,
ওকে, হিউজ কালেকশন আছে ওয়ানপ্লাসেরও। ওকে, একদম আপডেট মডেল।
একদম আপডেট মডেল ওয়ান প্লাস 12 বাই প্রসেসর লাগে 8 Gen 3, 120x zoom, Hasselblad camera use করছে, আউটলুক বলেন প্রিমিয়াম একটা লুক দিছে, মানে এক কথা অলরাউন্ডার, কি নাই এই ফোনটাতে, সব কিছুই পেয়ে যাবেন।
আচ্ছা, 120x জুমও কিন্তু আছে,
120x zoom ভাই, এখানে যে স্পেস নাই 120x zoom দেওয়ার মতো।
জুম করার
আপনি যেটাতে ভিডিও করতেছেন এটা হচ্ছে 100x,
100x। আমি নিজে স্যামসাংয়ের phone ইউজ করি, 100x zoom কিন্তু জুমের ক্ষেত্রে স্যামসাংকেও বিট করে।
এটা 120x zoom. One প্লাস 12, ওয়ান প্লাস 12 এটা হচ্ছে লাগে আমার হাতেরটা হচ্ছে 16 GB RAM, 512 GB storage, charger সহ আজকে অফার প্রাইস থাকবে অনলি 63,000 টাকা।
63,000,
হ্যাঁ, আর 12 GB 256 GB black colour, এটার প্রাইস থাকবে লাগে অনলি 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা।
আর হ্যাঁ, 16 জিবি 512 এটা 63,000 টাকা।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ।
কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। ওকে ভাইয়া, তারপর
তারপর হচ্ছে লেগে ওয়ান প্লাস 12R, এটা 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এটাও 8 Gen 2 processor.
OnePlus 12R। আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে আজকে অনলি 44,000 টাকা। এটার সাথে কিন্তু ওয়ান প্লাসের authentic original 100 watt charger totally free থাকবে ইনশাল্লাহ।
খুবই দ্রুত কিন্তু ফোনগুলোকে চার্জ করে ফেলতে পারবেন।
30-40 মিনিটে phone চার্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা দেখতে চাচ্ছেন অবশ্যই দেখতে পারেন। তারপর
তারপর আছে হচ্ছে লেগা ওয়ান প্লাস 11, 16 GB 256 GB storage, এটাও 8 Gen 2 processor, Hasselblad camera use করা হয়েছে।
OnePlus 11
এটার প্রাইস থাকবে আজকে অনলি 39,000 টাকা।
39,000।
হ্যাঁ, 39,000 টাকা। এটার সাথেও কিন্তু ওয়ান প্লাসের অথেন্টিক অরিজিনাল চার্জার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা, কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে।
ওয়ান প্লাস 11 আর স্পেশাল এডিশন 8 জিবি 128 জিবি।
ওকে, সিগনেচার এডিশন যেটাকে বলে,
হ্যাঁ, এটার লেখা পিছনে কিন্তু leather finishing, solar edition বলে।
leather finishing,
8 জিবি 128 জিবি, এটার প্রাইস থাকবে 34,000 টাকা, 34,000 টাকা।
34,000 টাকা। ওকে, একদম দুর্দান্ত কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা, জাস্ট অল্প কিছুদিন ইউজ করা হয়েছে ফোনগুলো,
হ্যাঁ, তারপর হচ্ছে ওয়ান প্লাস 11 আর আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা আছে।
শুধু 8 পিস 11 আর।
11 আর আছে, 8 জিবি 128 জিবি আছে, 16 জিবি 256 জিবি আছে, অনেকগুলো আছে। আপনি বাইছে দেখে মন মতো পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
মানে এই প্রাইসে এখন 11 আর খুব ভালো চলতেছে, 8 জেন 1 প্রসেসর,
দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কতটা ফ্রেশ, ইনটেক ফার্স্ট পলিও কিন্তু ওঠানো হয় নাই।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আপনারা দেখতে পাচ্ছেন এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা, জাস্ট বেশি হলে 1 থেকে 2 সপ্তাহের মতো ইউজ হবে এই ফোনগুলো।
এটা হচ্ছে 8+ Gen 1 processor, 1 processor, 16 GB 256 GB price থাকবে 35,000, আর 8 GB 128 GB price থাকবে হচ্ছে 32,000।
8+ Gen 1 processor, 35,000, 35,000, 32,000।
32,000, 100% অথেন্টিক অরিজিনাল ডিভাইস, যার যেটা ভালো লাগে পছন্দ হয় মন মতো বাইছে নিতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপরে আছে হচ্ছে লাগা OnePlus Nord CE 4, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, Snapdragon 7+ Gen 3।
Nord CE 4, ওকে,
এর প্রাইস থাকবে হলো অনলি 25,000 টাকা, 25,000 টাকা,
25,000 টাকা। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একদম দুর্দান্ত কন্ডিশনে আছে। 8 জিবি 256 জিবি মাত্র 25,000 টাকা হলে নিতে পারবেন।
25,000 টাকা।
আচ্ছা, তারপর
OnePlus Nord 3, Nord 3 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
OnePlus Nord 3,
এটা প্রসেসর কিন্তু ভাই মারাত্মক লেভেলের প্রসেসর, ডাইমেনসিটি 9000, যেটা ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করা হয়, গেমিং প্রসেসর, ফুল গেমিং, মানে যত হাই লেভেলের গেম আছে সব করতে পারবেন।
ওকে, গেমিং প্রসেসর কিন্তু। আচ্ছা, এভরিথিং সব ধরনের কাজগুলোও করা যাবে।
হ্যাঁ, এই দেখেন ডাইমেনসিটি 9000, মানে হাই লেভেলের গেমিং করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, ক্যামেরাও কিন্তু অনেক দারুণ ক্যামেরা।
এর প্রাইস থাকবে অনলি 25,500 টাকা, 500 টাকা,
25,500, 8 জিবি 128 জিবি 25,500।
500 টাকা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে লেগে ভাই আমরা চলে যাই, আচ্ছা নাথিংগুলো দেখা দিই না, Nothing 2, Nothing phone 2 অনেক হিউজ পরিমাণ চাহিদা, অলরেডি আজকে একটা বুকিং হয়ে গেছে।
আচ্ছা, Nothing phone 2, huge চাহিদা না ফোনগুলোর?
12 GB 256 GB, 12 GB 512 GB, দুইটা ভেরিয়েন্ট আছে, সবগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে,
এটা প্রসেসর হচ্ছে 8+ Gen 1, হ্যাঁ 8+ Gen 1।
8 Gen 1। আচ্ছা, ওকে
এটা রিভিউ কিন্তু ভাই মারাত্মক লেভেলের রিভিউ আছে, 9.5 রেটিং আছে এটা।
ওকে, দুইটা কালার আছে কিন্তু।
হ্যাঁ দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে। 12 জিবি 512 জিবি স্টোরেজ যেটা, এটার প্রাইস থাকবে হলো 41,000। হ্যাঁ, আর 12 256 এর প্রাইস থাকবে 39,000।
41,000। আচ্ছা, 41,000, 39,000।
প্রত্যেকটা ডিভাইস একদম পুরো ফুল 100% ফুল ফ্রেশ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে, চাইলে
অস্থির লেভেলের সুন্দর লাগে এটা, শুধু ভালো লাগে না।
খুবই চমৎকার, চাইলে দেখতে পারেন আপনারা। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
Nothing phone 2A, এটা 8 জিবি 256 জিবি, এর প্রাইস থাকবে হলো অনলি 28,500 টাকা, 500 টাকা,
2A, 28,500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই বাজেটে যারা নাথিং phone চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। নাথিং phone 2A 8 GB 256 GB মাত্র 28,000, 28,500।
28,500 টাকা, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে চলে যাই আপনার ভাই ভিভোতে, Vivo V40 Pro, 8 GB 256 GB storage, মানে বর্তমানে একদম লেটেস্ট মডেল বি সিরিজের একদম phone যেটা আর কি, ওইটাই পেয়ে যাবেন মাত্র 48,500 টাকা।
Vivo V40 Pro, ওকে,
ভিভো V40 Pro 8 GB 256 GB 48,500 টাকা মাত্র।
48,500। আচ্ছা, ফার্স্ট পলি তোলা হয় নাই।
না।
ওকে, এগুলো নেওয়া লাইক নতুন নেওয়া কিন্তু সেম কথা, চাইলে আপনারা দেখতে পারেন।
তারপর হচ্ছে লাগে Vivo T3 Ultra, 8 GB 256 GB, 12 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
T3 Ultra, ওকে,
ভিভো T3 Ultra 12 GB 256 GB পেয়ে যাবেন 43,000 টাকা, আর 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন 41,000 টাকা, 41,000 টাকা।
43,000, 41,000। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এটা আপনার ব্যাটারি ব্যাকআপ বলেন, ক্যামেরা বলেন, লাইক প্রসেসর বলেন, ডাইমেনসিটি 9200 প্লাস, মানে সর্বোচ্চ লেভেলের গেমিং করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, সব কিছু মিলে একেবারে দারুণ। আচ্ছা,
Vivo T3 Ultra, তারপর ছিল আপনার Vivo V40, 8 GB 128 GB, 8 GB 128 GB মাত্র 39,000 টাকা।
Vivo V40 8 128 GB,
আর সাথে কিন্তু ভাই ভিভোর যে অরিজিনাল চার্জার থাকবে, ফ্লাশ চার্জিং একদম 80 ওয়াটের, এটা 30-40 মিনিটে ফুল চার্জ।
39,000। ওকে, আচ্ছা,
আপনি ভাত পানি খাইতে খাইতে দেখবেন পুরো ফুল চার্জ হয়ে গেছে এটা দিয়ে
ওকে, শুধুমাত্র চার্জ দিবেন, খাইবেন, আবার ইউজ করবেন।
ইউজ করবেন, রাইট।
আচ্ছা,
তারপর হচ্ছে লাগে Vivo V30 Pro, 12 GB 512 GB, 8 GB 256 GB, চারটা ডিভাইস আছে, যার যেটা ভালো লাগে বাইচে মন মতো নিতে পারবেন ইনশাল্লাহ।
V30 Pro, ওকে, দুইটা কালার আছে, 4 পিস ইউনিট আছে, দুইটা ভেরিয়েন্টও আছে আবার।
ইউনিট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, 12 জিবি 512 জিবি স্টোরেজ যেটা, এটার প্রাইস থাকবে আজকে অনলি 41,000 টাকা।
আচ্ছা, 41,000।
আর 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে অনলি 37,000।
আচ্ছা, 41,000, 37,000, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এটা সবচেয়ে থেকে ভাই ভালো লাগে রিং লাইটটা ভাই,
ওকে, অস্থির একেবারে ভাই, এটার আবার কালার চেঞ্জ হয়।
এই যে দেখতেছেন এই কালার চেঞ্জ হবে এখন, এই যে দেখেন
ওকে, দারুণ কিন্তু। যারা সফট একেবারে লো লাইটের ভিতরে সফট ধরনের ছবি তুলতে চান, লো লাইটের ভিতরে একেবারে পারফেক্ট হবে কিন্তু, অস্থির একেবারে।
কালার চেঞ্জ হয়ে গেছে, অস্থির,
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, কালারও কিন্তু আবার দুইটা আছে।
তারপর এখানে আছে ভাই ভিভো V30 অনেকগুলো আছে।
V30 কয় পিস আছে? 1 2 3 4 5 6 7 8, 8 পিস শুধু V30।
ভিভো V30 8টা 10টা এখন বর্তমানে অলরেডি থাকে, কারণ এই বাজেটে এই ফোনগুলো এত পরিমাণ চাহিদা, মানে বলার বাইরে হিউজ পরিমাণ চাহিদা।
আচ্ছা,
কারণ ক্যামেরা ভালো, তারপরে ডিসপ্লে ভালো, চার্জ ব্যাকআপ ভালো, প্রসেসরও ভালো করছে, বাজেটও কম, এই জন্য এত পরিমাণ চলে।
বাজেটও কম,
ভিভো V30 8 GB 128 GB price থাকবে আজকে অনলি 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
31,000 টাকা, 8 জিবি 128 জিবি,
8 জিবি 128 জিবি। আর 8 জিবি 256 জিবি মাত্র 32,500, 508 56 জিবি।
32,500, 8 জিবি 256 জিবি। আচ্ছা,
আর 12 জিবি 256 জিবি অনলি 34,500 500।
34,500, তিনটা ভেরিয়েন্ট আছে এখন,
আর আরও আছে ভাই, 12 512 আছে, 12 512 জিবি ভাই 36,000 টাকা।
আরও ভেরিয়েন্ট আছে। এখন আপনার কোনটা লাগবে?
আপনার কোনটা লাগবে, কি কালার লাগবে নিতে পারবেন।
ওকে, এই আপনাদের বলবো যে যারা নিজে আছেন একটা phone ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, এই শপ থেকে আসলে কিন্তু দিতে পারবেন, কারণ এইখানে কালার আছে, কোয়ান্টিটি আছে, ভেরিয়েন্ট আছে, কি নাই শুধু একটা বলবেন। আচ্ছা, তারপর
তারপর ছিল ভিভো V40e 8 GB 128 GB, এখন ফার্স্ট পলি তোলা হয় নাই।
এখনো ফার্স্ট পলি তোলা হয় নাই,
ভিভো V40e price থাকবে আজকে অনলি 30,000 টাকা, 30,000 টাকা থাকবে,
30,000 টাকা। জাস্ট কন্ডিশনগুলো দেখেন, মনে হবে যে জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে, এরকম দুর্দান্ত কন্ডিশনে কিন্তু আছে। 8 জিবি 128 জিবি, কত বলেন প্রাইস?
অনলি 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর ছিল ভিভো V29 5G 12 GB 256 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
Vivo V29 5G, ওকে, কালারও দুইটা আছে।
হ্যাঁ, কালার দুইটা আছে, দুইটা ভেরিয়েন্ট আছে। 12 জিবি 256 জিবি প্রাইস থাকবে 31,000, আর 8 128-এর প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার 28,500 টাকা,
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, bronze colour, sky blue colour, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন। তারপর V29e আছে তিনটা, দুইটা ভেরিয়েন্ট আছে, 8 GB 256 GB, 9e 5G, curve display, in display fingerprint.
তিন পিস আছে, দেখতে পাচ্ছেন। Okay,
Vivo V29 নিয়ে 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 25,000, আর 8 128-এর প্রাইস থাকবে 24,000।
24, 25।
24 আর 25, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু।
তারপর সে Vivo V27 Pro,
Vivo V27 Pro,
8 GB 256 GB storage.
ওকে,
এর প্রাইস থাকবে হচ্ছে আজকে অনলি 26,500 টাকা। 500 টাকা ভিভো V27 Pro, 8 GB 256 GB.
26,500। আচ্ছা, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন আপনারা।
আর এগুলো আছে হচ্ছে ভিভো V27 5G, 4 পিস আছে, দুইটা কালার আছে, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, 4 piece আছে। ওকে,
আজকে প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা। 500 টাকা ভিভো V27 with charger সহ।
24,500। ওকে, চার্জার সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অবশ্যই যারা দেখে নিতে পারেন কিন্তু। ওকে, তারপর
তারপর হচ্ছে লেগে Vivo T2 Pro marble edition, 8 GB 256 GB storage, curve display, in display fingerprint পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়।
Vivo T2 Pro, ওকে, আচ্ছা, 25,000।
25,000 টাকায়।
আচ্ছা, মাত্র 25,000 টাকা হলে দেখতে পারেন, 8 GB 256 GB T2 Pro.
56 GB storage, T2 Pro.
Okay, তারপর
তারপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y200 5G, super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB variant, একদম brand New condition, একটা চুল পরিমাণ দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কিচ্ছু পাবেন না।
Vivo Y200, একদম brand new condition. ওকে,
চার্জার সহ পেয়ে যাবেন আজকে মাত্র অনলি 19,500 টাকায়।
19,500।
500 টাকায়,
আচ্ছা, মাত্র 19,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
500 টাকা।
কন্ডিশন তো দেখতে পাচ্ছেন, মারাত্মক কন্ডিশন। এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা কিন্তু, কোথাও কিন্তু একটা দাগ পাবেন না, স্ক্র্যাচও পাবেন না। আচ্ছা ভাইয়া, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে লেগে iQOO Z7 Pro, দুইটা ভেরিয়েন্ট আছে, 8 GB 128 GB, 8 GB 256 GB storage, curve display, in display fingerprint.
iQOO Z7 Pro। আচ্ছা,
8 GB 256 GB পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা, আর 8 128 জিবি পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা।
24,000, 25,000।
25,000, যার যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা কালার আছে, ভেরিয়েন্ট আছে, নিতে পারবেন।
iQOO Z9s 5G, 8 GB 256 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
Z9s 5G। ওকে,
iQOO Z9s 5G 8 GB 256 GB price থাকবে আজকে অনলি 25,500 টাকা, আর 8 128 জিবি প্রাইস থাকবে অনলি 24,500 টাকা।
25,500, 24,500, 25,500।
25,500, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, কন্ডিশনগুলো একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তারপরে আমরা চলে যাই হচ্ছে লাগে ভাই, আচ্ছা ইয়াতে যাই, মোটরোলাতে যাই।
মোটরোলাতে। আচ্ছা, মোটরোলার huge কালেকশন আছে।
Motorola Edge 40 Neo, 8 GB 128 GB, curve display, in display fingerprint, 5000 mAh battery, Dolby sound, পেয়ে যাবেন মাত্র 23,500 টাকা।
Motorola Edge 40 Neo। ওকে, 23,500।
500 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে যারা phone চাচ্ছেন লেদার ফিনিশিংয়ের সঙ্গে, তারা আজকে দেখতে পারেন। আচ্ছা,
তারপর হচ্ছে Edge 50 fusion আছে চারটা, 12 জিবি 256 জিবি দুইটা।
4 পিস আছে।
আর বিশেষ করে আপনার হাতের কালারটা খুবই ইউনিক একটা কালার, গ্রিন কালার, খুবই সুন্দর লাগতেছে।
ওকে, আচ্ছা,
12 জিবি 256 জিবি আজকে Edge 50 ফিউশনের প্রাইস থাকবে অনলি 28,500 টাকা।
28,500,
500 টাকা। আর এই যে রেড কালার, মেরুন কালার যেটা, এই দুইটা 8 জিবি 128 জিবি মাত্র 26,000 টাকা।
26,000।
26,000।
আচ্ছা, তিনটা কালার আছে, এখন যার যে কালার ভালো লাগে।
ভালো লাগে নিতে পারেন। এই দুটো হচ্ছে 8 128 মাত্র 26,000, আর এই দুটা 12 256 28,500।
28,500।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপর হচ্ছে লেগে আমরা
অপ্পোতে চলে যাই।
আচ্ছা, রিয়েলমি থেকে দেখাই।
ওকে,
Realme GT Neo 3,
Realme GT Neo 3,
মাত্র 21,000 টাকা, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
21,000।
হ্যাঁ, গেমিং phone.
আচ্ছা, যারা খুবই কম বাজেটের ভিতরে ভালো একটা গেমিং phone চাচ্ছেন অবশ্যই দেখতে পারেন।
Realme gaming device চাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
শুধুমাত্র গেমিং এর জন্য এই ফোনগুলো একেবারে পারফেক্ট। আচ্ছা ভাইয়া, তারপর
তারপর হচ্ছে আরেকটা আছে Realme GT 60, 12 GB 256 GB, curve display, in display fingerprint, Snapdragon 7 plus Gen 3।
GT 60, ওকে,
মানে এক কথা অলরাউন্ডার ডিভাইস, মাত্র 35,000 টাকা। রিয়েলমি GT 60, 5,500 এমএচের ব্যাটারি, মানে কি লাগবে এক কথা সব পেয়ে যাবেন।
35,000 টাকা, সব কিছু এটার সঙ্গে আছে।
চার্জ ব্যাকআপ থেকে শুরু করে
আচ্ছা, চার্জারটাও কিন্তু আবার পেয়ে যাবেন,
120 ওয়াট চার্জার পাবেন সাথে।
এটাও তো খুবই দ্রুত চার্জ হয়ে যাবে তাহলে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এইটার ডিসপ্লে কালারটা আমার পার্সোনালভাবে অনেক বেশি ভালো লাগে, যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন। ওকে, তারপর
তারপর হচ্ছে লেগে রিয়েলমির আরেকটা নতুন model P2 Pro, গেটআপটা খুবই সুন্দর করছে, আপডেট মডেল এটা রিয়েলমি।
P2 Pro, খুবই ইউনিক,
হ্যাঁ, P2 Pro, Snapdragon 7 Gen 2, হ্যাঁ 7 Gen 2 করছে।
7 Gen 2,
এটা হচ্ছে লেগে প্রাইস থাকবে 8 128 মাত্র 25,000 টাকা, curve display, in display fingerprint.
25,000। ওকে, দেখতে পাচ্ছেন মাত্র 25,000 টাকা হলে এই দারুণ ডিভাইসটা নিতে পারবেন, 8 GB 128 GB.
হ্যাঁ, 8 GB 128 GB Realme P2 Pro.
আচ্ছা, তারপর
Realme 12 Pro 5G leather edition,
ওকে, 8 GB 256 GB,
8 GB 256 GB, 12 GB 256 GB আর 8 128, তিনটা ভেরিয়েন্ট আছে।
তিনটা ভেরিয়েন্ট আছে,
12 জিবি 256 জিবি প্রাইস থাকবে 29,500 টাকা।
29,500।
8 জিবি 256 জিবির প্রাইস থাকবে হচ্ছে লাগা 28,500 টাকা।
আচ্ছা,
আর 8 128-এর প্রাইস থাকবে আপনার 27,000 টাকা।
তিনটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে।
তিনটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, তিনটা লেদার এডিশন,
ওকে, যার এখন যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে লাগে রিয়েলমি 13 প্রো লেটেস্ট, একটা লেদার এডিশন, একটা মার্বেল এডিশন, 8 জিবি 256 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন হচ্ছে মাত্র 31,000 টাকা, 31,000 টাকা, একদম লেটেস্ট মডেল রিয়েলমি 13 প্রো।
একেবারে লেটেস্ট। আচ্ছা, 31,000, 8 জিবি 256 জিবি, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা,
তারপর হচ্ছে লাগে এখানে আছে Oppo Reno 12 Pro 5G,
Reno সিরিজের একেবারে লেটেস্ট ডিভাইস।
একদম লেটেস্ট মডেল Reno 12 Pro 5G পেয়ে যাবেন হচ্ছে মাত্র 35,500 টাকা, 12 জিবি 256 জিবি স্টোরেজ, 3D curve করছে, পাঞ্চুয়াল ডিসপ্লে করছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার 3D curve. আচ্ছা, সব সাইড থেকে এটার ভিউটা ভালো পাবেন, ডিসপ্লের সাইড বলেন।
ফোনটা অনেক হ্যান্ডি phone তো, ধইরাও মজা পাবেন।
আচ্ছা, খুবই স্লিমের মধ্যে যারা এই ধরনের phone চাচ্ছেন, ফ্ল্যাগশিপ phone, তারা আজকে এই ফোনগুলো নিতে পারেন।
তারপরে Reno 12 5G, এটাও 3D curve করছে, পাঞ্চুয়াল ক্যামেরা করছে, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র 31,500 টাকা।
Reno 12 5G,
কালারটাও কিন্তু খুবই ইউনিক একটা কালার ভাইয়া,
31,500। ওকে, খুবই ইউনিক একটা কালার, 8 জিবি 256 জিবি, 31,500।
এ 500 টাকা।
আচ্ছা, তারপর
Reno 11 Pro 5G marble edition, 12 GB RAM 256 GB storage পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
11 Pro 5G, ওকে, 31,000। আচ্ছা,
তারপর Oppo Reno 11 5G, 8 GB 128 GB, curve display, in display fingerprint পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়।
Reno 11 5G, 26,000।
তারপর হচ্ছে লাগে, হ্যাঁ, 26,000 টাকা পেয়ে যাবেন।
ওকে।
Reno 10 Pro 5G, 12 GB RAM, 256 GB storage, মাত্র 29,000 টাকা প্রাইস থাকবে আজকে।
ওকে, 29,000।
29,000 টাকা। Reno 10 Pro 5G, 12 GB 256 GB storage with এগুলোর সাথে কিন্তু 80 ওয়াটের চার্জার থাকবে ওপ্পোর, একদম সুপার আলট্রা ফাস্ট।
আচ্ছা, ওকে, ফাস্ট চার্জার থাকবে এগুলোর সাথে। আচ্ছা, তারপর
তারপর Reno 10 5G, 8 GB 256 GB মাত্র 25,000 টাকা।
Reno 10 5G, 25,000 টাকা।
Reno 10 5G মাত্র 25,000 টাকা, 8 জিবি 256 জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এখানে আমরা চলে যাব হচ্ছে লাগা ভাই, পোকোগুলো তো দেখানো হয়নি।
Xiaomi কিছু প্রোডাক্ট আছে? না না, পোকো দেখানো হয়নি, Xiaomi দেখানো হয়নি।
পোকো যে একটা গেমিং ডিভাইস আছে, Poco F6, 8 GB 256 GB.
Poco F6,
এটা প্রসেসরটা খুবই মারাত্মক করছে এই বাজেটের মধ্যে, স্ন্যাপড্রাগন 8s Gen 3, মাত্র 29,000 টাকা ভাই।
8s Gen 3, 29,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 8s Gen 3।
Gen 3 processor, Poco F6, 8 GB 256 GB, সাথে 120 ওয়াট চার্জার থাকবে, চার্জার সহ।
আচ্ছা, 120 ওয়াট চার্জার থাকবে সাথে। ওকে, যারা খুবই কম বাজেট, একটা মোটামুটি বাজেটে ভালো একটা গেমিং phone চাচ্ছেন, দেখতে পারেন।
আর এই 20-এর মধ্যে যারা চাচ্ছেন, Poco X5 Pro, 8 GB 256 GB storage, Snapdragon processor 778, 64 megapixel camera, মাত্র 20,000 টাকা থাকবে, 20,000 টাকা পেয়ে যাবেন উইথ 67 ওয়াট চার্জার সহ।
ওকে, 20,000 টাকা। ওকে, মাত্র 20,000 টাকা। যারা একদম কম বাজেটের ভিতরে মোটামুটি বাজেট 20,000 টাকা, তারা কিন্তু আজকে এই গেমিং ফোনটা দেখতে পারেন। 8 GB 256 GB variant, Poco F5,
Poco F5, এটাও 8 GB 256 GB storage, Snapdragon processor, মাত্র 23,000 টাকা, গেমিং phone.
23,000। আচ্ছা আচ্ছা, 23,000 টাকা হলে নিতে পারবেন 8 GB 256 GB Poco F5 5G।
তারপর হচ্ছে Redmi 13 Pro 5G,
Huge চাহিদা না বর্তমানে?
অনেক চাহিদা, 5G global variant, 12 GB 256 GB price থাকবে আজকে অনলি 25,000 টাকা, আর 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে অনলি 23,000 টাকা, 25,000।
23,000, 25,000,
যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, চালিয়ে নিতে পারেন।
তারপর হচ্ছে লাগে ভাই Xiaomi 14, 12 GB RAM, 512 GB storage.
Xiaomi 14, ওকে,
ভাই আপনি যেটা ইউজ করতেন স্ন্যাপড্রাগন 8 Gen 3, এটা same processor, 8 Gen 3 processor এটা।
same processor, ওকে,
এটা এক কথা ছোটো মনে হচ্ছে জাল বেশি আর কি। এটা 60x zoom, Leica camera use করছে, সাইডে হচ্ছে মেটাল বডি, অনেক স্ট্রং phone.
আচ্ছা, ওকে,
120 ওয়াট চার্জার সহ পেয়ে যাবে মাত্র 55,000 টাকায়।
55,000।
Xiaomi 14 global variant, 12 512 জিবি 55,000 টাকায়।
আচ্ছা, Xiaomi 14 global variant মাত্র 55। আচ্ছা,
এটা হচ্ছে 14 CB, হ্যাঁ, এটা জেন 3 প্রসেসর।
14 CB, দুইটা কালার আছে। ওকে,
এটা দুইটা কালার হবে, দুইটা ভেরিয়েন্ট হবে। 12 GB 512 GB, Leica camera, 8s Gen 3, এটা প্রাইস পড়বে 41,000, আর 8 জিবি 256 জিবি পড়বে হচ্ছে লেখা 37,000, 37,000, 3D curve punch hole display.
41,000, 37,000। ওকে, যাদের ভালো লাগে নিতে পারবেন।
স্যামসাং আজকে একটা অফার প্রাইস দিয়ে দিই।
ওকে,
Samsung 4 ultra 12/256, physical dual SIM, সাথে স্যামসাং এর original 45 watt charger data cable সহ মাত্র অনলি 88,000 টাকা, হাজার টাকা।
S24 ultra, okay, 88,000।
একটা স্যামসাং এর অরিজিনাল চার্জার কিনতে গেলে কেবল সহ 3000 থেকে 3500 টাকা লাগবে 45 ওয়াটের।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ওকে,
আর সবকিছু সহ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 88,000 টাকা, যেখানে শুধু সেট কিনতে গেলে আপনার 90,000 টাকা লাগবে।
88,000 টাকা। অবশ্যই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, লুক লাইক brand new.
একদম full fresh condition, brand new condition.
আচ্ছা, তারপর
তারপর 3 আলট্রা একটা অফার প্রাইস থাকবে।
অফার প্রাইস থাকবে আজকে,
3 আলট্রা আছে 3 piece, 12 GB 256 GB, physical dual SIM, auto call recording সহ। এটা হচ্ছে স্পেশাল এডিশন, মাত্র 73,000 টাকা, সাথে original 45 watt charger data cable free.
কল রেকর্ড সহ। আচ্ছা, 73,000 টাকা special addition. ওকে,
আর রেগুলার 12/256 এটার প্রাইস থাকবে 72,000।
72,000,
যার যেটা লাগে নিতে পারবেন, 72,000 আর 73,000 টাকা। 3 পিস আছে, অফার প্রাইস থাকবে এগুলা।
72, 73। আচ্ছা, তারপর
তারপর 2 আলট্রা, এটাও 12/256, physical dual SIM, auto call recording সহ 55,000 টাকা থাকবে।
55,000। আচ্ছা, 2 আলট্রা মাত্র 55,000।
12/256 physical dual SIM, এগুলো হ্যাঁ, এগুলো হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট আর কি।
ওকে, 55,000 টাকা। ওকে, তারপর
তারপরে S24 কিউটের ডিব্বা, 8/128, physical dual SIM, brand new condition, একটা চুল পরিমাণ সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট, দাগ কিচ্ছু পাবেন না, এক কথা নতুন বলা যায়।
S24, এটা নাও নতুন সেম। আচ্ছা,
চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায়।
58,000। ওকে, অনলি 58,000 টাকা হলে দেখতে পারেন।
S23 physical dual SIM, 8 GB 128 GB, এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন, পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়।
45,000।
45 না, 44,000 টাকা রাখবো যান।
আচ্ছা, 44,000 টাকা। যারা দেখছেন চ্যানেলের নাম বলবেন।
আজকে স্যামসাংয়ের সব অফার প্রাইস চলবে।
আচ্ছা, 3 FE।
S23 FE 8 GB 256 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট হবে।
ওকে, দুইটা কালার আছে। আচ্ছা, দুইটা কালার, দুইটা variant.
Physical dual SIM, auto call recording সহ পেয়ে যাবেন 8/128 মাত্র 37,000 টাকা, 8 জিবি 256 জিবি 40,000 টাকা। সাথে কিন্তু অরিজিনাল স্যামসাংয়ের চার্জার পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগে নিতে পারেন,
S24 FE 8 GB 256 GB physical dual SIM পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায়।
একদম latest। 52,000।
S24 FE পেয়ে যাবেন 256 জিবি 52,000 টাকা উইথ চার্জার ডাটা কেবল সহ।
ওকে, তারপর S21 FE
1 FE, 1 FE box সহ এটা 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 27,000 টাকায়।
27,000,
আর এটা চার্জার সহ পেয়ে যাবেন 8/128 ফিজিক্যাল ডুয়েল সিম 26,000, 26, 27, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
26, 27। আচ্ছা,
তারপরে A54 5G, 8 GB 256 GB, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, 5000 এমএচের battery, punch hole camera, মাত্র 26,000 টাকা, 256 জিবি, 128 জিবি 25,000 টাকায়।
A54 5G। ওকে, ওকে, 25, 26।
25 আর 26, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, তারপর A34
A34 8/128, 6/128, super AMOLED display, in display fingerprint, 5000 mAh battery, 8/128 মাত্র 20,000 টাকা, 6/128 মাত্র 18,500 টাকা, 18,500 আর 20,000 টাকা।
20,000, 18 আর 20। আচ্ছা, তারপর A15 5G
তারপরে A15 5G, super AMOLED display, side mounted fingerprint, 5000 mAh battery, মাত্র 17,500 টাকা উইথ চার্জার সহ, উইথ চার্জার সহ।
17,500। আচ্ছা, তারপর A25
A25 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র 19,500 টাকায়, 500 টাকায়।
19,500। আচ্ছা, তারপর
55।
M55।
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, 5000 mAh battery, Snapdragon processor, মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন।
25,000।
25,000 টাকা।
আচ্ছা, একদম স্লিমের মধ্যে।
M55s, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন 26,000, 128 জিবি পেয়ে যাবেন 25,000।
26, 25।
26 আর 25, এগুলো স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা।
A16, 8 GB 128 GB, super AMOLED display, side mounted fingerprint, 5000 mAh battery, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
M35, 6000 mAh battery.
M35, জলজন্ত পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, জলযন্ত্র power bank, super AMOLED display, side mounted fingerprint, মাত্র 19,000 টাকা উইথ চার্জার সহ, 6 128।
ওকে, আচ্ছা, তারপর?
F15, 6 128, 6000 mAh battery, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা উইথ চার্জার সহ।
আচ্ছা, তো।
আজকে ভাইয়া মোটামুটি এতটুকুই ছিল।